তুমি কি এমন অনুভব করো? কোনো কাজ করার পর মনে হয় ঠিকভাবে হয়নি। মানিব্যাগ রেখেছ, পকেট লক করেছ, কিন্তু বারবার যাচাই করার ইচ্ছে? এটা এক ধরনের মানসিক লুপ, যেখানে মস্তিষ্ক বারবার যাচাই করতে চায়। অনেকেই এটা অনুভব করে, কিন্তু এটা নিয়ন্ত্রণ করা সম্ভব। পদ্ধতি ১, একবার কাজ শেষ হলে নিজেকে বলো, আমি কাজ শেষ করেছি। মস্তিষ্ক স্পষ্টভাবে বোঝে কাজ শেষ। পদ্ধতি ২, সন্দেহ এলে সঙ্গে সঙ্গে চেক করো না। বলো, ৫ মিনিট পরে দেখব। বেশিরভাগ সময় চিন্তা নিজে থেকেই কমে যায়। পদ্ধতি ৩, গুরুত্বপূর্ণ কাজের সময় চোখে দেখো। মনে রাখো, আমি দেখেছি, কাজ শেষ হয়েছে। পরবর্তী সন্দেহ আসলে সেই ছবিটাই মনে করো। পদ্ধতি ৪, সন্দেহ এলে ধীরে ধীরে শ্বাস নাও। ৪ সেকেন্ড নাও, ৪ সেকেন্ড ধরে রাখো, ৪ সেকেন্ডে ছাড়ো। মন শান্ত হয়। পদ্ধতি ৫, চিন্তাকে আলাদা করো। বলো, এটা শুধু একটা ভাবনা, সত্য নয়। চিন্তাকে ক্ষমতা দিতে হবে না। বটম লাইন, কাজ করো, মনে রাখো, শ্বাস নাও এবং চিন্তাকে আলাদা করতে শেখো। নিয়মিত প্র্যাকটিস করলে মস্তিষ্ক শিখে এই লুপ ভাঙতে।